হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিও ibn sina hospital গরিব অসহায় রোগীদের সাথে যেইভাবে প্রতারণা করে আসছিল দীর্ঘদিন যাবৎ। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করুন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা সকলেই জানি ibn sina hospital সবসময় গরিব অসহায় রোগীদের পাশে থাকে। যেমন ধরুন, অন্যান্য হসপিটালের তুলনায় এখানে সব সময়ের জন্য 24 ঘন্টা যে কোনো টেস্ট আপনি করবেন 25% ডিসকাউন্ট। যার কারণ দেখুন ভিতরে কত রুগী এখানে বসে আছে। আপনি প্রতিটা ফ্লোরে ফ্লোরে নজর করলে দেখতে পারবেন হাজার হাজার রুগী ibn sina হসপিটালে বিভিন্ন শাখায় সব সময় তাদের রুগীদের আনাগোনা লেগেই থাকে। এর একটা মেইন কারণ এখানে উন্নত মানের চিকিৎসা তো আছেই, তার পাশাপাশি 25% ডিসকাউন্ট সবসময় আপনাদেরকে দিয়ে থাকে। আমার প্রশ্নটা হচ্ছে এখানেই, সত্যি কি তারা 25% ডিসকাউন্ট দিচ্ছে, নাকি 25% ডিসকাউন্ট দেওয়ার নামে এই চরম মিথ্যাচার করে রোগীদেরকে ডেকে আনছেন তাদের কাছে? সেই বিষয়েই আলোচনা করার জন্য আজকের এই ভিডিওটা। আমি এই হসপিটালে ডক্টর দেখানোর পরে আমাকে প্রথমত 4টা টেস্ট এখানে দেওয়া হয়। তো 4টা টেস্টের ভিতরে ছিল urine RE, ultraflowmetry, ultrasonogram of KUB with PVR, then plain X-ray of KUB. তো এই 4টা টেস্ট আমাকে যখন দিল, আমি যখন তাদের কাউন্টারে গেলাম, তো কাউন্টার থেকে আমাকে বলা হলো 2370 টাকা। আমার টোটালি বিল আসে 2370 টাকা। তখন আমি বললাম, ভাই আপনাদের তো 25% ডিসকাউন্ট আছে, তাহলে ডিসকাউন্ট দিয়ে কত আসে? তো উনি আমাকে যেটা বললো যে ডিসকাউন্ট দিয়েই 2370 টাকা আসছে। তারপরে আমি যেটা করলাম, তারা সত্যি 25% ডিসকাউন্ট দিচ্ছে কি না আমি সেটা কীভাবে বুঝবো, সেই জিনিসটা বোঝার জন্য আমি এই হসপিটালে টেস্টগুলো করালাম না। আমি এই hospital থেকে আস্তে আস্তে বের হয়ে গেলাম। বের হয়ে আমি চলে গেলাম এই টেস্টগুলো অন্য হসপিটালে করানোর জন্য। তাহলে আমি দুইটা hospital কম্পেয়ার করে বুঝতে পারবো কোন হসপিটালটা সত্যি সত্যি ডিসকাউন্ট দিয়ে থাকে। তো আমি hospital থেকে বের হয়ে, যেহেতু আমি ডক্টর দেখাইছিলাম কল্যাণপুর হসপিটালে ibn sina, তো আমি এই hospital থেকে বের হয়ে চলে গেলাম শ্যামলী 3 নম্বর রোডে অবস্থিত সিকেডি ইউরোলজি hospital. আমি এখন আছি শ্যামলী 3 নম্বর রোডে। তো চলুন বন্ধুরা, এই হসপিটালের ভিতরে ঢোকা যাক। আমি যতদূর জানি এই হসপিটালে 30% ডিসকাউন্ট দিয়ে থাকে এবং তারা জেনুইন 30% ডিসকাউন্ট দিয়ে থাকে, যার প্রমাণ আমি আজকে এই ভিডিওতে করব। আর ibn sina যে 25% ডিসকাউন্ট দিচ্ছে না, তার প্রমাণও এই ভিডিওতে হয়ে যাবে।
তো আমি এই হসপিটালে ভিতরে যখন আমি আসি, এখানেও প্রচণ্ড রোগীর চাপ থাকে, সব সময় এখানে অনেক রোগীর ভিড় লেগেই থাকে। আর মূলত এখানে কিছু নামি দামি ডক্টর আছে, যার নাম না বললেই নয়, ডক্টর কামরুল ইসলাম। উনি মূলত এই hospital প্রধান এবং উনি কিডনি ট্রান্সপ্লান্টের মতন এই মানে কঠিন এই কাজটা উনি নিজ হাতে দক্ষতার সহিত করে থাকেন। তো আমি যখন এই হসপিটালে যখন আমি আমার টেস্টগুলো যখন করালাম, কাউন্টার থেকে আমাকে মোট বিল আসলো আমার 1640 টাকা। তার মানে ওরা এখান থেকে 30% ডিসকাউন্ট দিয়ে 1640 টাকা বিল আসলো। তাহলে আমার কথা হচ্ছে, ওরা যদি 30% ডিসকাউন্ট দিয়ে 1640 টাকা আসে, তাহলে ibn sina hospital আমার সাথে কি করলো? তাহলে ibn sina কি আমাকে ডিসকাউন্ট দেয়নি? ওরা কি শুধু শুধু 25% ডিসকাউন্ট দেওয়ার নামে রোগীদের সাথে প্রতারণা করছে? তো আমি পরিষ্কার বোঝানোর জন্য এই আমার দুইটা ভিডিও কম্পেয়ার করা, দুইটা hospital. আপনারা সিকেডি হসপিটালের ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন ওদের ওখানে বড় করে একটা চার্ট টানানো আছে, যেখানে কোন পরীক্ষায় কত টাকা। যেমন আলট্রাসোনোগ্রাম ওখানে 1000 টাকা, কেইউবি এক্স রে ছিল 600 টাকা, ইউরিন আরই ছিল 100 টাকা, আলট্রা ফ্লোমেট্রি ছিল 600 টাকা। তো সম্পূর্ণ পরীক্ষার ওখানে লিস্ট দেওয়া আছে এবং কোন পরীক্ষায় কত টাকা দাম সেগুলো ওখানে দেওয়া থাকে। তারপরে আপনার টোটাল পরীক্ষা ওরা হিসাব করে যত টাকা আসবো ওইখান থেকে ওরা আবার 30% আপনাকে ডিসকাউন্ট করে দেবে। আর ibn sina hospital কোনো চার্ট তো নাই, ওরা মুখে মুখে 25% ডিসকাউন্ট দিয়ে যাচ্ছে বহুদিন যাবত। তো আমার কথা হচ্ছে, আপনি ডিসকাউন্ট তো দিচ্ছেন না, তাহলে শুধু শুধু ডিসকাউন্টের নামে এই প্রতারণাগুলো কেন করছেন? আর মানুষকে কেন বোঝাচ্ছেন যে ibn sina হসপিটালই একমাত্র 25% ডিসকাউন্ট দিয়ে যাচ্ছে? আমার যেটা মনে হচ্ছে, আপনি টোটাল বিলের উপরে 25% এক্সট্রা বাড়িয়ে দিয়ে পুনরায় ওই টাকাটা কেটে দিয়ে আপনি রোগীদেরকে বোঝাচ্ছেন যে আপনি 25% ডিসকাউন্ট দিচ্ছেন। তো এটা ভুল, এটা আপনি ঠিক করছেন না। আপনার কাছে আমরা তো ডিসকাউন্ট চাইনি, তো আপনি অগ্রিম নিজের ইচ্ছাতে ডিসকাউন্ট দিয়ে তারপরে আবার মানে বেশি নিচ্ছেন, তো এটা মানে টোটালি প্রতারণা ছাড়া আর কিছুই না। তো আশা করছি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব প্রতিবাদ করার চেষ্টা করেছি। এবার আপনাদের পালা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।